শহর ছেড়ে পালানোর আগেই রুডিকে ধরে কোর্টে হাজির করল দীপা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব এক জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সূর্যের প্রথম কিরণ ছুঁয়েছে কলকাতার শহুরে ব্যস্ততা। তবে আজকের সকাল অন্যরকম। দীপা আজ ঘুম থেকে উঠেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, আর দেরি নয়। অনেক সহ্য করেছে, অনেক সময় দিয়েছে, কিন্তু এবার ন্যায়ের জন্য লড়তেই হবে। রুডির প্রতারণা, মিথ্যে এবং অনুরাগ ও তার জীবনে বিষ ঢেলে দেওয়ার প্রতিটি পদক্ষেপের বিচার হতেই হবে। রুডি একটা সময় দীপার খুব কাছের বন্ধু ছিল। সেই আজ দীপার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। অনুরাগের বিরুদ্ধে ভুল বোঝাবুঝি তৈরি করে দিয়েছিল সে। দীপার চোখে ধুলো দিয়ে নিজের স্বার্থ হাসিল করছিল দিনের পর দিন। তবে আজ আর নয়। এক সপ্তাহ আগেই দীপা জানতে পারে রুডি শহর ছেড়ে দুবাই চলে যাওয়ার পরিকল্পনা করেছে। কারণ সে জানে দীপা তাকে কোর্টে টেনে নিয়ে যাবে। তার প্রতারণার প্রমাণ এখন দীপার হাতে। মিথ্যে কাগজপত্র, জাল স্বাক্ষর, এমনকি দীপার মোবাইল হ্যাক করে যে সে অনুরাগের নামে বিভ্রান্তিকর মেসেজ পাঠিয়েছিল, সবকিছু হাতে এসেছে। তাই সে ঠিক করেছিল এক জুলাইয়ের মধ্যেই সবকিছু শেষ করতে হবে। দীপা থানায় পৌঁছে গেল। তার সঙ্গী ছিল বিশু, দীপার পুরনো বন্ধু এবং একজন সৎ পুলিশ অফিসার। তুমি নিশ্চিত তো দীপা? বিশু জিজ্ঞেস করল। হ্যাঁ বিশু, এই মামলায় শুধু আমার নয়, অনুরাগের সম্মানের প্রশ্ন। রুডিকে শাস্তি পেতেই হবে, দীপা দৃঢ় কণ্ঠে বলল। পুলিশ ইতিমধ্যেই রুডির বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করেছিল। কিন্তু রুডি বুদ্ধিমান, সে বুঝে গিয়েছিল ঝড় আসছে।